গাঙ্গেয় বদ্বীপ নদীমাতৃক দেশ বাংলাদেশ। আমাদের জীবন ও জীবিকা গভীরভাবে মৎস্য সম্পদের উপর নির্ভরশীল। তবে বেহুন্দি ও অন্যান্য অবৈধ জাল মৎস্য সম্পদ ধ্বংস করছে। এই সমস্যা সমাধানে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় ১২ই জানুয়ারি থেকে ৩০ দিনব্যাপী বিশেষ কম্বিং অপারেশন পরিচালনা করছে। Protection and Conservation of Fish Rules ১৯৮৫ অনুযায়ী সরকার ২০১৩ ও ২০২২ সালে মৎস্য সম্পদ ধ্বংসকারী ক্ষতিকারক জালের ব্যবহার নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করেছে। চলতি বছর ১৮টি জেলায় বেহুন্দি জাল, কারেন্ট জাল, মশারি জাল, চট জাল, টং জাল, পাইজাল, চরঘেরা, বেড় জাল এবং ৬.৫ সেন্টিমিটারের কম ফাঁসের ইলিশ জাল বা অবৈধ জালসহ মৎস্য সম্পদ ধ্বংসকারী সব ধরনের অবৈধ জাল অপসারণে চলছে বিশেষ এই অভিযান। বেহুন্দি জাল ও কারেন্ট জাল শুধু ছোট মাছ নয়, ডিমওয়ালা মাছ ধ্বংস করছে, যা মৎস্য সম্পদের টেকসই উৎপাদনে বড় বাধা। এটি শুধু অর্থনৈতিক ক্ষতিই করছে না, বরং পরিবেশেও মারাত্মক প্রভাব ফেলছে। মৎস্য অধিদপ্তর, কোস্টগার্ড, বিজিবি, নৌ পুলিশ, স্থানীয় প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সমন্বয়ে পরিচালিত হচ্ছে বিশেষ কম্বিং অপারেশন। এই অপারেশনের লক্ষ্য হল অবৈধ জাল অপসারণ এবং মৎস্য সম্পদ রক্ষা, ইলিশ সহ আইড়, বোয়াল, কোরাল, পাঙ্গাসের পোনা রক্ষা করা। অভিযানের অংশ হিসেবে নদী ও সমুদ্র উপকূলে নজরদারি বাড়ানো হয়েছে। অবৈধ জাল জব্দ করে তা ধ্বংস করা হচ্ছে। অভিযানে অংশ নিচ্ছে মৎস্য অধিদপ্তর, কোস্টগার্ড এবং স্থানীয় প্রশাসন। অভিযানের মাধ্যমে অবৈধ জাল আটক ও ধ্বংসের পরিবর্তে স্থানীয়ভাবে অবৈধ জাল উৎপাদন কারখানা বন্ধের উদ্যোগ গ্রহণ করা হলে তা মৎস্য সম্পদ রক্ষায় অধিক কার্যকর হবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। বিশেষ কম্বিং অপারেশন ২০২৫ উপলক্ষে মৎস্যজীবী সহ সংশ্লিষ্ট সকলকে সচেতন ও সতর্ককরণের লক্ষ্যে নেওয়া হয়েছে ব্যাপক প্রচারণা। তবে মৎস্য সম্পদ রক্ষায় শুধু অভিযানই যথেষ্ট নয়, প্রয়োজন জনসচেতনতা। বিশেষ এই কম্বিং অপারেশনে জেলা প্রশাসন সহ সংশ্লিষ্ট সকল বাহিনী ঐক্যবদ্ধভাবে সহযোগিতা করলে ২০২৫ সালের কম্বিং অপারেশন আরও সফলভাবে বাস্তবায়ন সম্ভব হবে। মৎস্য সম্পদ রক্ষা শুধু একটি উদ্যোগ নয়, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি অঙ্গীকার। আসুন, সবাই মিলে বেহুন্দি, কারেন্ট জাল সহ ক্ষতিকর সকল অবৈধ জাল অপসারণ করে আমাদের মৎস্য সম্পদ রক্ষা করি, জাতির অগ্রগতি নিশ্চিত করে টেকসই উন্নয়নের পথ ধরি। জনসচেতনতায় মৎস্য অধিদপ্তর, প্রচারে মৎস্য ও প্রাণী সম্পদ তথ্য দপ্তর, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়।